দাবিটি আছে, তো সেই জায়গায় আপনার অবস্থান কি, আপনি কি মনে করেন?
আমি একটা কথা আমি একটা কথা বলি, জামাত একটা রাজনৈতিক দল, অনেক পুরাতন রাজনৈতিক দল, তাদের কিছু মূল্যবোধ আছে, তাদের কিন্তু একটা একটা স্পিরিটের ভিতর দিয়ে কিন্তু তারা এতদিন ধরে টিকে আছে এবং এগিয়ে যাচ্ছে। আপনি কাগজ কলম দিয়ে একটা সরকারি আদেশ দিয়ে, প্রজ্ঞাপন দিয়ে একটা দলকে বাতিল করতে পারেন, কিন্তু একটা আদর্শ, একটা মূল্যবোধ, একটা চেতনাকে কিন্তু বাতিল করা যায় না। অতএব রাজনৈতিক দল নিষিদ্ধের যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা নিয়ে কিন্তু এখানে আপেক্ষিকতা আছে। আপনি সরকারি আদেশ দিয়ে আপনি bnp ব্যান করতে পারেন, আওয়ামীলীগ ব্যান করতে পারেন, কিন্তু এদের নেতা কর্মী, তাদের কার্যক্রম, তাদের মূল্যবোধ, তাদের বিশ্বাস, যেটা বিশ্বাসবোধকে কিন্তু বাতিল করা যায় না। অতএব
এবং সেই যাদের মধ্যে বিশ্বাস বোধটা আছে সেই সংখ্যাটাকে আপনি সিগনিফিক্যান্ট মনে করেন?
আমি যেটা মনে করি, জামাত ইসলাম বহুদিন থেকে রাজনীতি করছে এই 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 ভূখণ্ডে। ব্রিটিশ পিরিয়ডে তারা জনগণের সমর্থন পায়নি, পাকিস্তান পিরিয়ডে পায়নি, বাংলাদেশেও তারা জনগণের সমর্থন পায়নি, অর্থাৎ যে সিগনিফিক্যান্ট সাপোর্ট মানে পিপলদের সেটা পায়নি। এবং আমাদের ভূখণ্ডটা যেন কেমন, তারা খুবই ধার্মিক, ধর্মভীরু, কিন্তু ধর্মের নামে উন্মাদনা করা বা এই যে সন্ত্রাস করা বা উগ্রতা করা, এটা কিন্তু আমাদের।